যাবে না, চুল কেন ঠ্যাং কেটে দিতে পারি, কিচ্ছু এসে যাবে না মমতা ব্যানার্জি, কেটে দিক না, কি হচ্ছে? আমি ইলেকশনে জিততেই তো হলো,
যা খুশি তাই করবে।
একদম ঠিক তাই, যা খুশি তাই করবি। বাস্তবটা বলছি, শাক দিয়ে মাছ ঢাকবো কেন?
হ্যাঁ,
আমরা কি নিরামিষাশী? বাঙালিরা কি নিরামিষাশী যে শাক দিয়ে মাছ ঢাকবো? বরঞ্চ ওরা শাক দিয়ে গরুর মাংস ঢাকবার চেষ্টা করতে পারে। দেখো, সংখ্যালঘু মোর্চা থাকলো কি গেল তাতে কিচ্ছু এসে যায় না বিজেপির। সংখ্যালঘু মোর্চা আমার মনে হয় না দশ বিশটার বেশি ভোট জোগাড় করতে পেরেছে। সংখ্যালঘু মোর্চায় কিছু যে রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী মুসলিম আছেন, যেমন কাজী মাসুম আক্তারের মতন মানুষ আছেন, তারপরে আলী হোসেন আছেন, এরকম আছেন যাদের আমি খুব ভালোভাবে চিনি এবং এরা, হ্যাঁ, আলী আফজল আছেন, তারপর আরও অনেকে আছেন যাদের আমি খুব ভালোভাবে চিনি এবং এরা এদের
আলী আফজাল, আলী আফজাল চাঁদ, কাশেম আলীও আছে।
আছেন, এদের রাষ্ট্রচিন্তায় কোনো ইয়ে নেই, কোনো খাদ নেই। কিন্তু এরা তো ভোট আনতে পারবেন না। ভোট আনতে হলে, রাজনীতিতে ভোট আনতে হলে সংখ্যালঘু মোর্চার কোনো ভূমিকা আছে কি না সেটা যদি বিবেচনা করা যায় তাহলে উত্তর পাওয়া যাবে কোনো ভূমিকা নেই।
না,
কুণাল ঘোষকে বাদ দাও, কুণাল ঘোষ একটা ধর্তব্যের মধ্যেই না। যে লোকটা প্রিজন ভ্যান থেকে চেঁচিয়ে বলেছে মমতা ব্যানার্জিকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, তার বাড়িতে সারদার সমস্ত টাকা আছে, তার কতটা বিশ্বাসযোগ্যতা? এটা হাস্যকর একটা ভাঁড়। এই লোকটার কথাই হলো না। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা ভেবেচিন্তেই বলেছেন। তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীর খুঁত ধরা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে টিটকিরি মারা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীকে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে how how করা। তাদেরও তো কিছু দায়িত্ব আছে, কিন্তু সে দায়িত্বটা যদি না পালন করে তাদেরও তাহলে তারাও বিপদে পড়বে, ফাঁকিতে পড়বে। সেখানে ভাইপোকেও ঢুকতে দেবে না। ভাইপোকে দেখছে না কিরম নির্বাসনে পাঠিয়ে দিয়েছি, ভাইপোকেও ঢুকতে দেবে হ্যাঁ, তা না থাকতে পারে, কারণ নির্বাসন মানে হচ্ছে লোড বলে একটা জিনিস থাকে, এগুলো তৃণমূলের নিরক্ষর লোকেরা জানে না।
হুম, একুশে জুলাই থাকবে না শুনছি। অরূপ বিশ্বাসও জানে না মন্ত্রী,
অরূপ নিশ্চয়ই জানে না। অরূপ বিশ্বাস এটা খুব শিক্ষিত লোক নাকি? কি বলছো তুমি? কি লোড কথাটা, লোডশেডিং এর মানে কি?
বিদ্যুৎ মন্ত্রী।
লোড, আর বিদ্যুৎ মন্ত্রী বলে সে শিক্ষিত? বিদ্যুৎ মন্ত্রী হতে গিয়ে শিক্ষিত হতে হবে, এরকম কোনো কথা সংবিধানে লেখা আছে? অরূপ বিশ্বাস জানে না, আমি বাজি রেখে বলতে পারি অরূপ বিশ্বাস লোডশেডিং কথাটার মানে জানে না।
শুভেন্দু অধিকারীর মন্তব্যে রাজ্য রাজনীতি উত্তাল। সেই শুভেন্দু অধিকারীর মন্তব্যে যখন বিজেপি পার্টি শুভেন্দু অধিকারীর সাথে নেই, তখন তার পাশে দাঁড়িয়েছে প্রাক্তন রাজ্যপাল Tathagata Ray, প্রাক্তন রাজ্য সভাপতিও বটে। আমার সঙ্গে রয়েছেন Tathagata Ray. কেন তিনি সাপোর্ট করলেন এই মন্তব্যটা, আর এই মন্তব্যটা সাপোর্ট করলেই যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে তার কাছে কি যুক্তি আছে জানার চেষ্টা করব। কেন এই মন্তব্যটাকে সাপোর্ট করলেন?
প্রথম কথা তোমাকে বলি যে সে তার দল তাকে সমর্থন করছে না, কে বলল?
তার দলের বিশাল অংশের তার প্রতি সমর্থন আছে এবং দলের কোনো প্রথম সারির নেতা তো তার বিরুদ্ধে কিছু বলেননি। তারা বলেছেন যে প্রধানমন্ত্রীর এই জিনিসটা শাশ্বত, যেটা প্রধানমন্ত্রী বলেছেন সেটা হলো যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস ইত্যাদি, এগুলো যেগুলো বলেছেন এগুলো বজায় থাকবে। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা বলেছে সেটার তাৎপর্যটা বুঝতে হবে। তাৎপর্যটা হলো সবকা সাথ সবকা প্রয়াস সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই জিনিস ভারতের মতো বৈচিত্র্যময় দেশে সব জায়গায় এক হতে পারে না, হয় না, হতে পারে না। এটা পশ্চিমবঙ্গে প্রয়োগ যেরকম হবে, তামিলনাড়ুতে প্রয়োগ সেরকম হবে, মহারাষ্ট্রে প্রয়োগ সেরকম হবে, আর পাঞ্জাবে প্রয়োগ সেরকম একই রকম হবে, এটা আশা করা মূঢ়তা।
সব জায়গায়।
এগুলো আলাদা আলাদা প্রয়োগ হবে। পশ্চিমবঙ্গের পাশে একটা ইসলামী রাষ্ট্র আছে, যেখান থেকে এখানে অনুপ্রবেশ হয়, যেখান থেকে এখানে উদ্বাস্তু আসে, যেখান থেকে এখানে জাল নোটের কারবার হয়, এগুলো তো মাথায় রাখতে হবে। এছাড়া পশ্চিমবঙ্গের যে জনবিন্যাস বদলে গেছে, গত চল্লিশ পঞ্চাশ বছরে পশ্চিমবঙ্গের জনবিন্যাস যে মুসলিমদের অনুকূলে এবং হিন্দুদের বিরুদ্ধে যে বিশাল আকারে বদলে গেছে, এই কথাটা তো মনে রাখতে হবে। এই কথাগুলো যদি মনে না রাখা যায়, অন্ধের মতো একই যদি কথা বলা যায় আর ভাবা যায় যে ওই সবকা সাথ সবকা বিকাশ একরকম হবে, সব রাজ্যে একরকম হবে, তাহলে সেটা বাস্তবানুগ রাজনীতি হবে না। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা ভেবেচিন্তেই বলেছেন।
হ্যাঁ, আমি বলছি জো হামারা সাথ হাম উনকা সাথ, মানে আমি বলছি যে আমার সাথে আমি তার সাথে।
হুম
শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে আর একটা জিনিস তিনি বলেছেন, নো নিডেড মাইনরিটি মোর্চা।
হ্যাঁ, দুটোই। প্রথম কথা হচ্ছে যে আমার সঙ্গে নয় তাকে আমি কোলে বসিয়ে তোয়াজ করবো, এরকম কোনো এর কোনো যুক্তি আছে কি? একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে যেভাবে যেভাবে আমাদের প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই সমস্ত কথাগুলো বলেছেন, তাতে তো যাদের জন্য বলেছেন তাদের ওপরও কিছু দায়িত্ব বর্তায়। মুসলিম সমাজের জন্য যদি বলেছেন বলে ধরি ধরে নিই আমরা, তো তাদের উপরেও কিছু দায়িত্ব বর্তায়। তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীর খুঁত ধরা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে টিটকিরি মারা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীকে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে how how করা। তাদেরও তো কিছু দায়িত্ব আছে, কিন্তু সে দায়িত্বটা যদি না পালন করে তাদেরও, তাহলে তারাও বিপদে পড়বে, ফাঁকিতে পড়বে। রাজনীতিতে এবং সাধারণ মানুষের আচার আচরণের মধ্যে রেসিপ্রসিটি একটা বড় জিনিস। রেসিপ্রসিটি মানে কি? তুমি আমার প্রতি যেরকম আচরণ করবে তো আমিও তোমার প্রতি সেরকম আচরণ করবো। Do unto others as others do unto you. তো এ তো খুব সহজ কথা, এই কথাটাই শুভেন্দু অধিকারী বলেছেন। এর মধ্যে সবাই how how করে লাফাচ্ছে কেন, তার তো আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
আমি বলছি সংখ্যালঘু মোর্চাতেই তো এই মুহূর্তে চার্লস নন্দী একজন খ্রিস্টান।
খ্রিস্টান বাংলা, পশ্চিম বাংলায় খ্রিস্টানের সংখ্যা বোধ হয় শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ হবে। তো সেই পরিপ্রেক্ষিতে চার্লস নন্দী কি করবে? চার্লস নন্দী কটা ভোট আনবে, কোথা থেকে আনবে?